হ্যালো গাইস, শুরু হয়ে গিয়েছে আমাদের বৈচাতরি সিকালিয়া ফুটবল একাদশ। আপনারা দেখতেছেন যে জাঁকজমাট খেলার আয়োজন। বিজয়ী দলকে দেওয়া হবে বিজয়ী দলকে দেওয়া হবে বাইশ ক্যারেট সোনার মেডেল। বিজয়ী দলকে দেওয়া হবে বাইশ ক্যারেট সোনার মেডেল। আপনারা দেখতেছেন যে আমাদের জাঁকজমাট খেলার আয়োজন শুরু হয়ে গিয়েছে। প্রতিদিন বিকাল চার ঘটিকায় সকল দর্শককে আমাদের মাঠে উপস্থিত থাকার জন্য আমরা আমন্ত্রণ জানিয়ে আসছি। আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন। আমাদের প্রতিদিনই নিত্য নতুন খেলার আয়োজন শুরু করা হয়। আপনারা অবশ্যই আমন্ত্রিত, আপনারা সবাই অবশ্যই আসবেন, খেলা উপভোগ করবেন, বিকালের প্রকৃতি দেখবেন, খেলা দেখবেন, উপভোগ করবেন। দেখতেছেন যে দারুণ একটি খেলা আমাদের গ্রামীণ পরিবেশে নাড়া ক্ষেতের মধ্যে আমাদের খেলা অনুষ্ঠিত হয়েছে। আমি এ পর্যায়ে ধন্যবাদ জানাই আমাদের এমপি মহোদয় ব্যারিস্টার সুমন মহোদয়কে, কারণ উনি এই ফুটবল খেলার জন্য অনেক কিছু বাংলাদেশে করেছেন। এই ফুটবলকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, কিভাবে বিশ্ব দরবারে সম্মানের সাথে এই ফুটবলকে তুলে ধরা যায়, এটার জন্য উনি অনেক চেষ্টা করতেছেন, এখনো চেষ্টা করে যাচ্ছেন। উনি দৃষ্টি দিয়েছেন আমাদের প্রান্তিক অঞ্চলের ফুটবলারদের দিকে, প্রান্তিক অঞ্চলের ভালো খেলোয়াড়দের দিকে। উনি অবশ্যই চেষ্টা করবেন, আরো আরো বেশি চেষ্টা করবেন যে এই ফুটবলকে কিভাবে কিভাবে এগিয়ে নেওয়া যায়। ব্যারিস্টার সুমন আপনারা সবাই জানেন, উনি আমাদের এমপি, আমরা ওনাকে সম্মান করি, ওনাকে শ্রদ্ধা করি এবং উনি খুবই ভালো একজন মানুষ। উনি এই ফুটবলের জন্য আপ্রাণ চেষ্টা করতেছেন, বহু জায়গায় যাচ্ছেন, বহু জায়গায় গিয়ে গিয়ে উনি আমাদের ম্যানদেরকে, আমাদের প্রান্তিক অঞ্চলের এই খেলোয়াড়দেরকে উনি উৎসাহ দিচ্ছেন এবং খেলার জন্য বিভিন্ন ডোনার করতেছেন, সাহায্য সহযোগিতা উনি করতেছেন। ওনার সাহায্য সহযোগিতায় আমাদের বাংলাদেশে খেলা বহুদূর এগিয়ে যাচ্ছে। আর আমাদের এই যে প্রান্তিক অঞ্চলে এত কষ্ট করে ফুটবলকে হৃদয়ে ধারণ করে আমাদের ছেলেমেয়েরা, আমাদের ফুটবলাররা, আমাদের যুবক ভাইরা এত সুন্দর করে খেলা উদযাপন করছে, উপভোগ করছে। আসলে সত্যি মনোমুগ্ধকর দৃশ্য এটি। এটি সত্যি আমাদের প্রাণবন্ত করে, এটি আমাদের সত্যি মনে অনুপ্রেরণা যোগায়। আশা করি আশা করি ব্যারিস্টার সুমন স্যারের সহযোগিতায় আমাদের বাংলাদেশের ফুটবল, ব্যারিস্টার সুমন স্যারের সহযোগিতায় আমাদের বাংলাদেশের ফুটবল ম্যাচ আরো বহুদূর বহুদূর এগিয়ে যাবে। আমাদের প্রান্তিক অঞ্চল থেকে ভালো খেলোয়াড়রা অবশ্যই অবশ্যই ক্লাবে চান্স পাবে, ক্লাবে প্রত্যাশিত, আমরা আশাবাদী। আমরা ব্যারিস্টার সুমন স্যারকে এ পর্যায়ে, উনি যেহেতু বাংলাদেশের ফুটবলের সাথে অনেক বড় একটা অনুদান রেখে আসছেন, অনেক বড় একটা অবদান রেখে আসছেন, ওনাকে সম্মান জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই আবারও আমন্ত্রিত। প্রতিদিন বিকাল চার ঘটিকায় আমাদের খেলা অনুষ্ঠিত হয়, আপনারা সবাই আমন্ত্রিত।